নমস্কার। তো আজকে একজনের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য স্পেশালি ভিডিওটা আমার বানানো। তো আমি নাম নিচ্ছি না তার, আমি তাকে মানে সে আমায় একটা কমেন্ট করেছিল আর আমি সেই কমেন্টে রিপ্লাই দিয়ে বলেছিলাম যে আমি আপনার কোনো এক মানে আমি কোনো একটা ভিডিওতে আপনাকে অবশ্যই রিপ্লাই করব, মানে উনি যে কমেন্ট করেছে ওনার রিপ্লাইটা আমি দেবো। তো সেই কমেন্টের রিপ্লাইটাই আমি দিতে এসেছি। তো কমেন্টটা আগে একটু পড়ে শোনাই। উনি কমেন্ট করেছেন, কিছু মনে করবেন না, অনেক মেয়ে আছে যারা এফবি আর ইনস্টাতে ব্লগ রিলস ভিডিও করে ভাইরাল হওয়ার চেষ্টা করে, আর ভাইরাল হওয়া মানেই মানি, এটাও কি এক ধরনের struggle? What do you think about it? তো আমি ওনাকে একটা কথাই বলবো, মানে ওনাকে আমি প্রথম যে কথা বলবো সেটা হচ্ছে, প্রথমত আমরা যে কাজই করি না কেন আমরা কিন্তু সেই কাজটা টাকার জন্যই করি। আমার কথাই খারাপ ভাববেন না। দেখুন, যে কোনো কাজ, হ্যাঁ, প্রত্যেকটা মানুষের কাজের দিক আলাদা, প্রত্যেকটা মানুষের প্রফেশন আলাদা আলাদা হয়, কিন্তু দেখুন আমরা কিন্তু প্রতিনিয়ত ছুটে বেড়াচ্ছি কাজের পেছনে। আর যেটা আপনি বললেন আপনার ভাষায় যে টাকার জন্য, তো হ্যাঁ, একদমই তাই, যে টাকার জন্যই কিন্তু আমরা কাজ করি। তো হ্যাঁ, কাজের সিস্টেম বা কাজের যে প্রফেশন, সেই সমস্ত দিকগুলো আমাদের প্রত্যেকের আলাদা আলাদা হয়। তো এবার আপনি যেভাবে নেবেন এটাকে, রিলস বা ব্লগ যারা করে তারা হ্যাঁ অবশ্যই টাকার জন্যই করে, আবার নিজের পরিচিতি গড়ে তোলার জন্যও করে। মানে টাকাটা এখানে আমাদের আর্নও হচ্ছে, তার সাথে নিজের পরিচিতি তৈরি করার একটা সুযোগও আমরা পাচ্ছি। তো দুটোই আমাদের হচ্ছে। তো এটা হচ্ছে প্রথম কথা ছিল। তারপরে আপনি যেটা বলেছেন, এটাও কি এক ধরনের স্ট্রাগল? অবশ্যই এটাও স্ট্রাগল। কেন কি আমি বলি আপনাকে। আচ্ছা, আপনি একটা কথা বলুন, আমার যে প্রোফাইলে বা চ্যানেলে আপনি ভিডিও দেখছেন, সেই প্রোফাইলটাই কতটা ফলোয়ার্স আছে বলুন তো? ফেসবুক থেকে দেখছেন, আমার ফেসবুকে এখন ফলোয়ার্স হচ্ছে সরি 4,85,000। তো আপনি যে এখন এই যে প্রোফাইলটা দেখছেন আমার, এটা কি শুরুর থেকেই এতটা বড় ছিল? ছিল না তো। এটা আস্তে আস্তে একটু একটু বড় হতে হতে তবে আমি এখান থেকে একটা আর্নিং করতে পারছি, বা এখান থেকে আমার আর্নিং হচ্ছে অনেকটা সময় দেওয়ার পর। আমি কিন্তু শুরুর থেকেই এই আর্নিংটা মানে আমার হতো না, তো অনেকটা সময় আমি শুধুমাত্র এটার পেছনে দিয়েছি, এটাকে অ্যাজ এ প্রফেশন আমি নিয়েছি, এটাকে কাজ হিসেবে দেখি আর এই কাজটাই আমি করি। তো সেখান থেকে আমার কিছু আর্নিং হয়, প্লাস নিজের যে পরিচিতি সেটাও আমি নিজেই তৈরি করেছি।
হ্যাঁ, অবশ্যই সেটা আপনারা আমার পাশে আছেন সেই জন্যই সম্ভব হয়েছে, সবটাই আপনাদের জন্যই। কিন্তু যে স্ট্রাগলটা, ওটা কিন্তু আমাকেই করতে হচ্ছে, বা আমাদের মতন আরও যারা ভিডিও ক্রিয়েটর রয়েছে তাদেরকেই কিন্তু করতে হচ্ছে। তো এটাও এক ধরনের স্ট্রাগলই অবশ্যই। একটু ভেবে দেখবেন, প্রত্যেকটা মানুষের কাজের দিকগুলো আলাদা আলাদা হয়, কিন্তু প্রত্যেকটা মানুষ স্ট্রাগল ছাড়া বড় হতে পারে না। কারণ আমি শিওর যে আপনিও কিছু কাজ করেন, দেখবেন আপনিও যেই আর্নিংটুকু করেন, যে আয়টুকু আপনি করতে পারছেন আজকে, সেটার জন্য আপনাকে কষ্ট করতে হয়। সে আপনি কোনো জব করুন বা যাই হোক, কোনো কাজই তো আর ছোট নয়। যেই কাজটাই করছেন আপনি এখন, সেই কাজটা কিন্তু আপনি খুব কষ্ট করে করছেন আর সেখান থেকে কিছু আয় হচ্ছে, তো তাহলেও সেটা স্ট্রাগলই না? আর আমাদের কাজের দিকটা আলাদা, আমি একজন ভিডিও ক্রিয়েটর, তো আমার কাজের দিক আলাদা, কিন্তু আমাকেও খাটতে হয়, আমাকেও ভিডিও করার জন্য অনেক জায়গায় যেতে হয়, অনেকটা সময়ের পেছনে দিতে হয়। তো অবশ্যই এটা এক ধরনের স্ট্রাগলই। আপনাদের মতোই আমিও স্ট্রাগল করে চলেছি আর স্ট্রাগল করেই আজকে এই জায়গাটায় পৌঁছেছি। আগামী দিন আমি এর থেকেও আরও অনেক ভালো কিছু আপনাদের সামনে প্রেজেন্ট করতে চাই। তো এইভাবেই আপনারা আমার পাশে থাকবেন আর একটু ভেবে দেখবেন, আপনার কাজটা যেমন আমার কাজটাও ঠিক তেমনই, শুধু কাজের পদ্ধতিগুলো আলাদা, কাজের দিকটা আলাদা, দিকগুলো আলাদা, বাকি কাজটা কিন্তু কাজই। আমিও তো এটা প্রফেশন হিসাবেই নিয়েছি, আমি এইটাকে আমি ভালোবেসেই করি, আর এখান থেকে আমার আর্নিংও হয়, আর তার সাথে সাথে নিজের একটা পরিচিতি তৈরি হয়, মানে হয়েছে। সেই ক্ষেত্রে অবশ্যই এটা স্ট্রাগল করেই হয়েছে, অনেকটা স্ট্রাগল করতে হয়েছে। আপনি যদি শুনতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি কমেন্টে অবশ্যই একদিন সরি আপনাদের জন্য একটি ভিডিও অবশ্যই তৈরি করব, আমার একদম শুরুর থেকে আজকের দিন পর্যন্ত যেই আমার একটু একটু করে গড়ে তোলা এই চ্যানেলগুলো বা চ্যানেলটা তৈরি করেছি, সেটা অনেক পরিশ্রম করতে হয়েছে আমাকে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই আমার পাশে থাকবেন। আর কি বলবো, আমার কথায় দুঃখ পেলে বা আমি যদি হার্ট করে থাকি কোনো কথায়, আমি সরি বলছি তার জন্য। আমি জানি না আমি আপনাকে কতটুকু বোঝাতে পেরেছি বা নিজেও বুঝতে পেরেছি কি, ঠিকঠাকভাবে উত্তর দিতে পেরেছি কি সেটাও আমি জানি না। যদি ভুল হয় তাহলে আমি সরি। আর ভালো থাকবেন।